Hello guys, good morning, welcome back to my new another fresh new blog. তো গাইস আজ সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। তো আজকে রবিবার, আজকে ছুটি। তো আজকে আমি যাব আমার গাড়ির মোবিল পাল্টাতে। তো গাড়ির মোবিলটা নষ্ট হয়ে গেছে, তো গাড়ির মোবিলটা চেঞ্জ করতে যেতে হবে। তো চলো, আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি, চা খেয়ে নিয়েছি। আর মোবিল আমি কালকে বর্ধমান থেকে গেছিলাম, কালকে বর্ধমান গেছিলাম, তো মোবিল আমি বর্ধমান থেকে নিয়ে এসেছি। দেখো মোবিল নিয়ে এসেছি মতুলের, মতুলের মোবিল নিয়ে এসেছি। তো এখন মতুলের মোবিলটা চলছে, সেই জন্য মতুলটাই দেবো। তো আগেরটা মতুলই ভরেছিলাম, তো এবারটা মতুল ভরবো, তো সেজন্য মোবিল নিয়ে এসেছি। আমাকে এবার মোবিলটা চেঞ্জ করতে যেতে হবে গ্যারেজে। তো আমি যে গ্যারেজে কাজ করাই গাড়ি, তো সেই গ্যারেজে যাবো। তো চলো যাই, গাড়িটা বের করি। গাড়ি এখন চালাতে রাখা আছে, মানে গাড়ি যেখানে থাকে সেখানটাতে রাখা আছে, তো ওখান থেকে গাড়িটা বের করি, তো তারপরে বেরিয়ে যাই। চলো। তো গাইস গাড়ি বের করে ফেলেছি, দেখো গাড়ি বের করে নিয়েছি। তো মোবিলটা ভরে নিয়েছি এই ব্যাগটাতে। এই মোবিলটা নিয়ে যাব আমাদের যে গ্যারেজে কাজ করায় গাঁফুলে, সেই গ্যারেজে নিয়ে যাবো মোবিলটা। তো মিস্ত্রিকে ফোন করেছিলাম, ওই বলেছিল যে মতুলের মোবিল নেওয়ার জন্য। আর এমনি তো গাড়িতে আমি একবার মতুল ভরেছিলাম, তো সেই জন্য মতুলের মোবিল নিয়ে এসেছি। তো গাড়িটা দেখো গাইস কেমন লাগছে আমার। তো চলো বেরোই, সোজা গিয়ে একদম গ্যারেজে দেখা হচ্ছে। গ্যারেজে চলে এসেছি। তো গ্যারেজে চলে এসে এখন আমার মোবিল পাল্টাচ্ছে, দেখো। হ্যাঁ, তো গাড়ি মোবিলটা চেঞ্জ করে বাড়ি করে দিয়েছে এটা। তো এখন এবার ভরবে মোবিলটা। এদিকে মোবিলটা ভর, এখন জোয়াটা করছে মোবিল ভরবে বলে, এদিকে খুলে দিয়েছে। হ্যাঁ, মতুলে মোবিল, মোবিলটা দেখি দেওয়া মতুলে। চলো এদিকে গাড়ি ধোয়া হচ্ছে, ওয়াশ হচ্ছে। এখন ফিল্টারটা লাগানো হচ্ছে, দেখো
নাটটা হেভি গরম।
গরম ইঞ্জিনটা চলেছে না, সেই জন্য।
মোবিল ফিল্টারটা নষ্ট হয়ে গেছে পুরো একদম, না সেম হবে তো এটা?
হ্যাঁ হ্যাঁ, ধাবা রেডি।
একই তো। দেখো মোবিলটা ঢালবে এবার।
তিন কাজে গেল পাক্কা ধরা জানে না বাপ।
কি হলো? ও খুলতে পারলো না মোবিলটা, ভেতরে গিয়ে খুলে নিয়ে আসবে। দেখো এখানে চুঙি লাগিয়ে দিয়েছে। এই মোবিলটা ছিল গাড়িতে, পুরো ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে মোবিলটা। ঢালা হচ্ছে এখন মোবিল,
পরশু দিন ঢুকেই গেল, পরশু খালি হয় না, কাল খালি হয়ে যায়, আবার আসলাম খালি। ফালতু খারাপ তিনটে লিক হয়ে গিয়ে, তিনটে লিক হয়ে গেছে, দিয়ে লাস্টে আমি বলছি আর হবে টিউ হতে হবে, টিউ হলে আমাকে তো দেখতে হবে না, এই তিনটে লিক সাথে যা পয়সা টিউ করতে তাই পয়সা
আর ছাপ ছাপ করে চলবে এবার। হাস ঢালা কমপ্লিট, মোবিল শেষ।
যা এখন লিক হচ্ছে, টিউ হলে তো ওইগুলো লিক হবে না, আর বারবার হাওয়া চেক করতে হবে না।
কো টোকেন বেরোলো না তো?
হুম, ঘরে সেরকম ঘরে ঘরে
টোকেন কিসের টোকেন থাকে?
এ সে কোম্পানি
কোম্পানি পয়সার টোকেন, পয়সার টোকেন নয়।
পয়সা তুমি হয় গো, তোমার এক টোকেনে কিছু হয় না।
হ্যাঁ
ওইটা মানে পেট্রোলটা ওই যে টোকেন থাকে ওই টোকেনটা মানে তোমার একটু ডিসকাউন্ট, যা ধরো কুড়ি টাকা ডিসকাউন্ট, বুঝলে তো?
হুম
তোমার তো এইটা নাই যে স্ক্যান করে দেয়।
হুম
ও মারা যাবে না।
হয়ে গেছে ঢালা।
হুম,
হুম,
তোর কাছে তো খুললি টিভি টিপটা।
মোচ
मेरा धोती खुल गया।
মোবিলটা ভরে দিস. হ্যাঁ
হ্যাঁ, নাহলে তো ইউটিউবারকে মোবিল না দিলে হবে।
হুম, আস্তে আস্তে পুরো মোবিলটা ভরে দিচ্ছে এখানে দেখো। আমার তো মোবিল পাল্টানো হয়ে গেছে। তো দেখো মোবিল থেকে একটা টোকেন পেয়েছি মতুলের, কুড়ি টাকা মতুল, কুড়ি টাকা পাওয়া গেছে। তো এটাকে দোকানদারে জমা দিতে হবে না, এদেরকে দিয়ে দেবো। এই দেখ ভাই তোরা নিয়ে নিস, আইস করে নিস। ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা আইস করে নেবে। তো চলো এখান থেকে বেরোই, বেরিয়ে সোজা গিয়ে বাড়ি থেকে দেখা হচ্ছে।